দর্শক, আধ্যাত্মিক নগর Sylhet তামাবিল রোড থেকে এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ সম্প্রচার রয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকে আবার শুরু হয়েছে অর্থাৎ অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। মেজর মবিন মহোদয়, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। স্যার একটা মিনিট প্লিজ। এই কিছুদিন আগেও আমরা দেখেছি এটা কিন্তু ভাড়াটিয়া বাসা ছিল। আসলে এখানে যে এই যে শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ কবে থেকে হলো আমার তাও জানা নেই। এই অত্র এলাকায় কিন্তু আমার বাসা।
যেহেতু আপনারা বলছেন যে এখানে আগে থেকে ভাড়াটিয়া ছিল এবং সার্ভেয়ারদের মতো আমরা সেটাই জানতে পারছি, তবে এটা একটু তদন্তের বিষয় আছে। যেহেতু ধরেন শাহজালাল সিটি টেকনিক্যাল একটা ট্যাগ লাগানো আছে এবং ভেতরে আমরা দেখে আসলাম যে পরীক্ষা দিচ্ছে, বাট এটা সত্যতা যাচাই ছাড়া আসলে এটা ভাঙা একটু ডিফিকাল্ট। সো আমরা এখানে একটু সময় নিব, এখানে সময় নিয়ে হয়তো পাঁচ দশ মিনিট বা আধা ঘন্টার মতো সময় নিয়ে এটা সত্যতা যাচাই করে এটা যদি ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস হয়ে থাকে তাহলে সেই অনুযায়ী ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করবো।
আজকে আপনাদের উচ্ছেদ অভিযান এখান থেকে কোথা থেকে যেতে পারে?
আমরা চেষ্টা করছি এই আপনার Sylhet তামাবিল যে হাইওয়ে আছে এটা পুরোটাই ক্লিয়ার করে ফেলার। তারপরেও সারা দিন শেষে আমরা যতটুকু শেষ করতে পারছি ওভাবেই কার্যক্রম আগাচ্ছি। আজকে আমাদের যতটুকু প্ল্যান যে আমরা সুরমা গেট পর্যন্ত ক্লিয়ার করে ফেলবো ইনশাআল্লাহ।
আপনার তো কয়েকদিন যাবত তামাবিল রোড সে উচ্ছেদ অভিযান চলছে, আসলে এখন পর্যন্ত কোনো বাধা আপত্তি আসছে সেই?
না, এখন পর্যন্ত আমরা কোনো বাধার সম্মুখীন হইনি।
ধন্যবাদ।
যেটা দেখাইছে ওইটাই, যেটা ফাইনাল হয়েছে ওইটাই।
আমরা তো আপনার
এটা সঠিক মাপ হয়েছে, দুই দিকে মাপ দিয়ে আমরা এটা দিচ্ছি।
রোড সাইডে পাইছে, রোড সাইডে পাইছে, আপনার সাইড লাইনে পাইছে, কিন্তু সিএমবিএ পায় নাই, সিএমবিএ পায় নাই।
বর্তমান এক্সিস্টিং এ পায় অধিগ্রহণ তো পরের ব্যাপার। এখন যে বর্তমান যে আছে আমাদের আগের যে অধিগ্রহণ, এই অধিগ্রহণে আপনার বিল্ডিং করছে এক সালের অধিগ্রহণ।
আগের অধিগ্রহণ,
বুঝতে পারছেন? পূর্বের অধিগ্রহণ হয়ে গেছে যেটা, ওটার মধ্যে আপনার বিল্ডিং করে গেছে।
বুঝতে পারছি স্যার, আমি তো
আমাদের ফিউচার যে প্ল্যানিং ওটার মধ্যে আসা নেই। তো আপনার জায়গাটা অলরেডি রোডসের ভিতরেই,
ঠিক আছে স্যার, আমি জরিপ করিয়া যতক্ষণ আপনারা পাইবা আমি বাঙ্গিয়া দিলি জরিপ করব।
যে দাগ দেওয়া রাখছে, বুঝছেন?
জি
দাগ দেওয়া আছে, জরিপ করে ওনারা তো সার্ভে হয়নি,
লাল দাগ, লাল রং আইছে।
জি জি আমিও স্যার আমি বাঙ্গিয়া দিলি।
ওনারা তো জরিপ করে, ওনারা জরিপ করেই বলছে।
এখন যদি স্যার আমার সময় দিকা
আপনি তো সারিয়া করেন নাই, আপনার এই বিল্ডিং পূর্বেও মাপছে, পূর্বে মাপার পরে ওই অত দূর পর্যন্ত মার্কিং করে গেছে এবং এগারোতে ভাঙা হয়েছে।
পুরোপুরি তেত্রিশ ফিট মতো পাইছে, এমনি ছেড়ে দেওয়া।
তারপরে আপনারা আবার এই জায়গাটা মেরামত করে আবার বিল্ডিং উঠাইছেন, বুঝতে পারছেন?
স্যার, যদি স্যার
আপনাদের
এবং roads and
আমি নে
ইয়ার ভিতরে আসে, ওদেরকেই নিচ্ছেন আপনি।
highway, roads and highway সবার সামনে আবার মাপতেছে, আপনার ওই অত দূর পর্যন্ত ধরা পড়তেছে।
ওনার আইন অনুযায়ী তেত্রিশ ফিট ছেড়ে দেওয়ার কথা, ওটুকু আপনার
স্যার আমার কথা হইল কি, আমরা তো আমিন হলরে দি জরিপ করাই, আপনার আর বাড়িও আছে, জরিপ করে আমিনে জরিপ করিয়া
আপনার আমিন আমিনের জরিপ তো এখানে রোডস এন্ড হাইওয়ে হলো জায়গার নিজস্ব সম্পত্তি, সেই সম্পত্তির মধ্যে আপনার বিল্ডিং পড়ে গেছে।
যদি পড়ি যায় কি আমি চাই দিব, আমি বাঙ্গিয়া দিলাম, আমি বাঙ্গিয়া দিলাম, পড়ি যায় কি আমি বাঙ্গিয়া দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
হ্যালো চাচা, জি না, আমি আমার বিল্ডিং এর সামনে।
আমরা কথা বলার চেষ্টা করব। সেই বিল্ডিং কর্তৃপক্ষ এসেছেন এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছেন। আসলে এই মুহূর্তে সেই বিল্ডিংটা এখনো ভাঙ্গা হবে কিনা জানা যায়নি। কিছুক্ষণ পরেই কিন্তু আমরা সরাসরি দেখিয়ে দেবো আজকে আসলে এই বিল্ডিং ভাঙ্গা হচ্ছে কিনা। তো প্রিয় দর্শক সবাই সাথে থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছে আধ্যাত্মিক নগর Sylhet এ যে পীরের বাজার। চাচা একটু তা যদি কথা বলেন আমাদের সাথে। আসলে এই বিল্ডিং কি সিএমপি জায়গাতে পড়েছে?
আমি জরিপ করি, আমি জরিপ করে সিএমবি জায়গা ফালাই আমি করছি।
এই মুহূর্তে তো সরকারি সার্ভেয়ার মাপ দিয়েছে সারা বিল্ডিং।
রোড হাই যেটা আইছে আপনার, গিয়ে ইয়া অনেক জায়গা ভিতরে গেছে, সাইড লাইনে যে একটা চাইছে এগু ভিতরে গেছে। আর বর্তমানে আপনার সিএমবির যে জায়গাটা এগু সারিয়ে আমি করছি।
এই বিল্ডিং এর মালিক কি আপনি?
মালিক আমি।
মালিক না দায়িত্ব?
না, মালিক আমি, মালিক আমি।
এখন তো বিল্ডিং এর সরকারি কর্মকর্তা জায়গার উপর পড়ছে, আপনি কি ভাঙতে রাজি?
আমি ভাঙতে রাজি আছি, অসুবিধা নাই।
তাদের কার্যক্রমে কোনো বাধা নাই তো?
না, কোনো বাধা নাই। আমি জরিপ করি আমার সরকারি যেখান পাইবে কেন আমি ভাঙ্গিয়ে দিতে রাজি।
জরিপের লাল লাল একটা চিহ্ন দেওয়া হয়েছে, এই চিহ্ন
আমি ভাঙ্গিয়া দিলাইমু, অসুবিধা কিতা স্যার?
ভাঙ্গার তো আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে, এখন তো তাদের পক্ষ থেকে ভাঙ্গা হবে।
না, আমি তা আমার সময় দেব, আমি ভাঙ্গিয়া দিলাম না। আমি
সময় তো দীর্ঘক্ষণ দিলেন, এখন তাদেরকে জিজ্ঞেস করেন সময় দেন কিনা, কয়দিনের সময়?
ও সময় দিলে তারা তারা ওই দিনও দিবা, ওই দিনও দিব আমি আবার সময় লইছি।
আচ্ছা, আপনি আলাপ করেন। আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে যিনি বিল্ডিং এর কর্তৃপক্ষ অর্থাৎ মালিক উনি এসেছেন, তাদের সাথে সময় নেওয়ার চেষ্টা চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি এই অত্র এলাকার সাবেক সেই সিরাজ মেম্বার, ওটা এই বিল্ডিং এর মালিক। আপনার সাবেক মেম্বার না? সাবেক সিরাজ মেম্বার, সেই সিরাজ মেম্বার উনি কথা বলছেন এবং কথা বলে বিল্ডিংটা আটকানোর চেষ্টা করে যাচ্ছেন। আসলে সেটা সুযোগ, সময় সুযোগ দেওয়া হবে কিনা তাও এখন পর্যন্ত জানা যায়নি, তবে আমরা জানাবো যে এই বিল্ডিংটা কি মানে আপনাদের সিএমপির জায়গাতে পড়েছে?
সিএমবি জায়গাতে পড়েছে, কিছু অংশ পড়েছে।
এটা তো আমরা কয়েকদিন আগেও দেখলাম যে একটি ভাড়াটিয়া বাসা ছিল, এখন কলেজ হয়ে গেল। আসলে আপনারা কি এই সম্বন্ধে কিছু জানেন?
এই ব্যাপারে আমি কিছু জানি না,
এটা কি প্রাইভেট কলেজ নাকি?
তাও বলতে পারলাম না আমি।
আজকে কি
বাসার মালিক আসতেছেন, ওনার সাথে আমরা টোটাল ইনফরমেশনটা নিব আর কি।
আজকে কি এটা ভাঙ্গা হবে?
দেখা যাক কি করে এখন।
এই এই কলেজটা কতদিন যাবত হয়েছে?
এটা অনেক আগের, প্রায় দুই হাজার কত সালের মধ্যে। এখানে আমরা আসছি মোটামুটি এক দেড় বছর হবে। আমরা আগে এখানে ছিলাম, এর ক্যাম্প এর ক্যাম্পাসটা আগে ছিল আপনার এখানে টাউনে শাহজালাল সিটি কলেজের একটা শাখা ছিল। এটা আমরা এটা ভাড়া নিয়েছিলাম, করেছি করেছি আগে আমরা ক্যাম্পাস আরেক জায়গায় ছিল, এখানে নিয়ে।
আপনারা কি ভাড়া নিছেন? বাসা ভাড়া নিয়ে কলেজ করছেন? এই কলেজটার প্রতিষ্ঠাতা কবে?
প্রতিষ্ঠাতা এটা এই মুহূর্তে আমার স্মরণ হচ্ছে না, বাট আমরা আমি তো এখানে প্রায় কয়েক বছর হলো যুক্ত হয়েছি। এখানে
আপনি কত বছর যাবত টিচারগিরি করছেন?
আমি এখানে এই এক বছর হলো।
এটা প্রতিষ্ঠাতা সম্বন্ধে জানেন না?
প্রতিষ্ঠাতা এখানে শিকদার স্যার ছিলেন একজন, ওনার কাছ থেকে এখানে নেওয়া হয়েছে আর কি।
এটা কি সরকার অনুমোদিত নাকি এটা
এটা সরকার অনুমোদিত, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত, কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত একটা কলেজ এটা।
আপনার কত কতজন স্টুডেন্ট রয়েছেন এখানে?
এখানে আমরা প্রায় সত্তর জনের মতো স্টুডেন্ট আছেন।
আজকে কি পরীক্ষা চলছে?
আজকে পরীক্ষা চলছে, ডিজিটাল কমিউনিকেশন।
ছাত্রছাত্রীরা কেমন আছে?
ভালো আছে, পরীক্ষা দিতেছে।
এটা তো সরকারি জায়গা, সরকারের নের কিচ্ছু করার নাই। এটা তো পাবলিকেরও জায়গা না, এটা অবৈধ দখল করা করিয়া বইতে আছে এখন।
আপনারা কি মনে করেন এই অভিযানটা সঠিক?
না, এটা সরকারের সরকারের জায়গা নের, এটা তো ভালো লেগেও নের,
এটাতে সহমত আছে?
এ সমস্ত সবারই আছে।
হুম। এ এ ভাই না, কথা না। আচ্ছা, আমরা এখন সাধারণ মানুষের সাথে কথা বলবো। আচ্ছা, এই যে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান, এটাকে আপনারা কেমন ভাবে দেখছেন? এটা অবৈধ থাকবে কিনা?
আমি আমি অত্যন্ত খুশি, কারণ আমাদের পীরের বাজারে এত যানজট লাগাইল থাকে সবসময়, সবাই আইসা সিএনবির পিচ, এই যে পিচ রাস্তা পর্যন্ত সবাই আইসা দখল করিয়া দোকানদার দোকানদারি করে গিয়া আপনার, বুঝলেন। গাড়ি পাবলিক, এখন পাবলিক গাড়ি তো চলাচল দূরের কথা, এখন পাবলিক দাঁড়ানোর মতো অবস্থা থাকে না, এত যানজট। সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এইদিকে আসা যাওয়া করে, কিন্তু কন্টিনিউ যানজট লাগাইল থাকে এই পীরের বাজারের মধ্যে গিয়া।
আপনারা
এজন্য এটা আমি অত্যন্তভাবে খুশি এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আর বাংলাদেশ সেনাবাহিনী এবং সড়ক ও জনপথ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে।
আপনারা আপনারা সরকারকে সহযোগিতা করতে চাচ্ছেন, ধন্যবাদ আপনাকে।
অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক, সাধারণ মানুষ যারা রয়েছেন, তার কষ্ট তুই ধরুন, সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে স্বস্তির নিঃশ্বাসে শ্বাস ফেলছেন এবং বলছেন যে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি অবৈধ স্থাপনার উচ্ছেদ অভিযান নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন সেনাবাহিনী কর্মকর্তা সহ সবাইকে। আপনারা কি ভিতরে ছিলেন?
জি জি, ভিতরে ছিলাম।
ভিতরে ছিলেন? কতজন স্টুডেন্ট এখানে?
এখানে আছে প্রায় ত্রিশ চল্লিশটার মতো।
এটা কি প্রাইভেট কলেজ?
জি, প্রাইভেট।
কতদিন যাবত এটা চলছে?
অনেক দিন আসছে।
সম্ভবত ছাড় দেওয়া হবে না, এই বিল্ডিংটাকে এখনই ভেঙে দেওয়া হবে, যেহেতু সম্পূর্ণটাই সিএমবি জায়গাতে পড়েছে, সরকারি জায়গাতে পড়েছে। আমরা আপনাদের সাথে রয়েছি। এখন ছাত্রছাত্রীদেরকে বের করে আনা হচ্ছে, তারপরে সম্ভবত সেটা ভাঙ্গা হবে। আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, সবাই সাথে থাকুন। তো প্রিয় দর্শক, অনেক স্টুডেন্টগুলোই কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছেন এবং তারপরেই সম্ভবত কার্যক্রম শুরু হবে। আমরা সাথে রয়েছি। একটু আমরা সাথে রয়েছি, আপনারা দেখা পারাই সাথে থাকুন। আসলে অবৈধ স্থাপনা উচ্ছেদ, অর্থাৎ আপনারা জানেন কিছুদিন আগেও আমি একজন মেজরকে প্রশ্ন করেছিলাম যে সাধারণ মানুষ কিন্তু বলেছিল যে তাদের যে সরকারি কর্মকর্তার অনেকেরই বিল্ডিং জায়গা অবৈধ স্থাপনা রয়েছে, আসলে সেগুলো ভাঙ্গা হবে কিনা, কিন্তু আজকে সেই প্রমাণিত হয়েছে এবং তাদের পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন যে এরা আইন সবার জন্য সমান, অর্থাৎ সরকারি হোক বেসরকারি হোক যেভাবেই হোক যে বা যারাই হোক সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ কোনো জায়গায়ই রাখবেন না, এমনটা জানিয়ে দিয়েছিলেন আমাদের কাছকে। ঠিক সেই পীরের বাজার আধ্যাত্মিক নগর Sylhet এর যে তামাবিল রোড পীরের বাজার, পীরের বাজার ঠিক পাম্পের সামনে আপনারা দেখছেন, অর্থাৎ বলাকার অপোজিটে শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ ভাড়া নিয়েই এই কলেজটা চালিয়ে যাচ্ছেন কর্তৃপক্ষ যারা রয়েছেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিএমপি জায়গাতে পড়ায় এই বিল্ডিংটা ভেঙে দেওয়া হবে এবং দীর্ঘক্ষণ সময় তাদের সাথে আলাপ আলোচনা করা হয়েছে এবং আজকের যিনি দায়িত্ব রয়েছেন যে মেজর মবিন মহোদয়, ওনা ওনার সাথেও কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি এখন পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন যে সরকারি জায়গাতে যদি পড়ে থাকে আমরা তাদেরকে সর্বোচ্চ ত্রিশ মিনিট সময় দেবো, এর ভিতরে তারা তাদের আসবাবপত্র ক্লিয়ার করে দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা তাদের সাইনবোর্ড খুলে নিচ্ছেন এবং আসলে আসবাবপত্র তারা সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। সম্ভবত এই বিল্ডিংটা এখন এক্ষুনি ভেঙে দেওয়া হবে। তো দর্শক সাথে থাকুন, আমরা এই বিল্ডিংটার যিনি মালিক রয়েছেন সাবেক মেম্বার, সে উনিও কিন্তু এখন আমাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলেন এবং কথা ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। তো আসলে সবার মন পরিষ্কার করে দিচ্ছি। আপনারা জানেন যে এটা ভাঙবে কি ভাঙবে না, এমনটাই প্রশ্ন জাগেছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজের সাইনবোর্ড খুলে নেওয়া হচ্ছে, অর্থাৎ তাদেরকে আদেশ দেওয়া হয়েছে ভিতরে আসবাবপত্র কিছু থাকলে সরিয়ে নেওয়ার জন্য, তারপরেই কিন্তু ভেঙে দেওয়া হবে, অর্থাৎ সিএমপি জায়গাতে ক্লিয়ার করে দিবেন এমনটাই জানিয়েছেন যিনি আজকের এই দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, অর্থাৎ মেজর মেজর মমিন মহোদয় মবিন মহোদয় মেজর মবিন মহোদয় ইতিমধ্যে সেই নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। এবং আপনারা জানেন সেই উচ্ছেদ অভিযান কিন্তু সে হরিপুর অর্থাৎ তামাবিল রোড হরিপুর বাজার থেকে শুরু হয়েছিল, তারপরে কিন্তু এক এক করে অর্থাৎ শহরের দিকে এগিয়ে যাচ্ছেন সেই তামাবিল রোড ক্লিয়ার করে, অর্থাৎ অবৈধ স্থাপনা উচ্ছেদ ক্লিয়ার করে ক্লিয়ার করে সেদিকে যাচ্ছেন। এই মুহূর্তে এসে পৌঁছিয়েছেন সেটা আপনারা জানেন যে আধ্যাত্মিক নগর Sylhet তামাবিল রোডের যে পীরের বাজার, পীরের বাজার ঠিক বলাকার সামন থেকে অর্থাৎ পীরের বাজার থেকে আজকে আবার শুরু হয়েছে শাহপরান পর্যন্ত গিয়ে শাহপরান পর্যন্ত গিয়ে তারা এই উচ্ছেদ অভিযান আজকের জন্য সম্ভবত স্থগিত করবেন। তারপর আবার আটচল্লিশ ঘন্টার নোটিশ দিবেন এবং আটচল্লিশ ঘন্টার জন্য জানিয়ে দিবেন। তারপর আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি যারা এই অবৈধ স্থাপনায় রয়েছে তাদের আসবাবপত্র নিয়ে সরিয়ে না যান, তাহলে সরকার কর্তৃপক্ষের পক্ষ থেকেই কিন্তু ভেঙে ভেঙে দিবেন এমনটাই জানিয়ে দিয়েছেন। তবে এই বিল্ডিং এক্ষুনি ভাঙবেন এটাই জানিয়ে দিচ্ছেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন ঠিক যারা ভিতরে কিন্তু স্টুডেন্ট ছিলেন তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে এবং যে শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ সেটার সাইনবোর্ড এখন খুলে নেওয়া হচ্ছে। তারপর তাদের সম্ভবত আসবাবপত্র যেগুলো আছে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে ইতিমধ্যে তাদের পক্ষ থেকে, আমরা এমনটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো আবার এই যে মালিক কর্তৃপক্ষ রয়েছেন, সাবেক মেম্বার যিনি, উনি কিন্তু বারবার এসে অর্থাৎ সরকার সার্ভেয়ার যারা রয়েছেন তাদেরকে বলছেন যে এতটুকু পড়ে নাই, মানে অর্থাৎ প্রশ্ন করার চেষ্টা করছেন। তবে তারা আবার বারবার ক্লিয়ার করে অর্থাৎ ম্যাপ দিয়ে মাপ দিয়ে ক্লিয়ার করে দিচ্ছেন। সরকারি সার্ভেয়ার যারা কর্মকর্তা রয়েছেন তারা দেখিয়ে দিচ্ছেন যে পুরোটাই অর্থাৎ ফিফটি পার্সেন্ট সেই বিল্ডিংয়ের টাই কিন্তু পড়েছে। এখন সে ভাঙা শুরু হবে। আমরা আপনাদের সাথে সরাসরি রয়েছি। সাইনবোর্ড এখনো খোলা হচ্ছে, আপনারা দেখছেন যে তারা তাদের সাইনবোর্ড যাতে নষ্ট না হয় নিচ থেকে খুলে নিচ্ছেন, এমনটাই দেখা যাচ্ছে। হয় হয় না না হয় হয় ঠিক আছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম সেই সাবেক মেম্বার সিরাজ, যার বিল্ডিং এটা রয়েছে, যার বিল্ডিং, সেই বিল্ডিংটা কিন্তু এখন ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আমরা ইতিমধ্যে দেখার চেষ্টা করছি আজকে। এবং ভিতরে থাকা যে স্টুডেন্টগুলো রয়েছিল তারা তাদেরকে বার করে দেওয়া হয়েছে এবং সেই সাইনবোর্ডটা খুলে নেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক সবাই সাথে থাকুন। মাইকিং করে জানিয়ে দেওয়া হচ্ছে এক্ষুনি ভাঙ্গা হবে, অর্থাৎ ভিতরে যারা যারা আসেন সবাই বেরিয়ে আসেন। তো দর্শক আমরা